বাংলা পুঁথি সাহিত্যের পরিচিত কাহিনী নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের ওপর আক্কাসের দাবি। Boxo TV তে আজ শুনুন এই কাহিনীর পূর্ণ বর্ণনা আব্দুল জলিল মাস্টারের কণ্ঠে।
মুনাদি ফিরিতে কও বিলালের তরে, কার যদি দাবি কিছু থাকে মোর পরে। শুনিয়া খবর সেই পৌঁছিবে আসিয়া, যাহার যে দাবি দিব পূরণ করিয়া। একথা শুনিয়া তবে বিলাল হাকিল, শহরে শহরে গিয়া জাহের করিল। দুই দিন বাকি আছে জীবনে নবীর, কার কোন দাবি আছে হইবে হাজির। এই বেলা দাবি পূর্ণ করো আপনার, উফাত পাইলে তারে না পাইবে আর। শুনিয়া খবর কেউ দাবি না করিল, তার মধ্যে আক্কাস নামে একজন ছিল। শুনিয়া আক্কাস কয়ে বিলালের কাছে, নবীজির পরে কিছু দাবি মোর আছে। শুনিয়া বিলালে ইহাই আক্কাসের তরে, সাথে করে নিয়ে আসে নবীজির ঘরে। আসিয়া সালাম করে কদমে নবীর, মোর কিছু দাবি আছে হইল হাজির। শুনিয়া হজরত কয়ে আক্কাসের তরে, কি কি দাবি রাখ তুমি লহ পুরা করি। আক্কাস কহিল তবে এই দাবি চাই, ওহুদের যুদ্ধ যবে করিলে লড়াই। রেকাবদারে চিনো আমি তোমার ঘোড়ার, মহাযুদ্ধের কালে চিহ্ন নিকটে তোমার। ঘোড়াকে মারিলে কড়া সজরে যখন, সেই কড়া লাগে এসে আমার কারণ। ঘোড়াকে না লাগে কড়া লাগে পিঠে লাগে মোর। সেই দাবি রাখি আমি হুজুরে তোমার। শুনিয়া রসুল কয়েন আক্কাসের তরে, সেই কড়া মেরে দাবি লেহ পুরা করে। আক্কাস কহিল নবী সে কড়া কোথায়, সাথে সেরে ওজনেতে কহিল তোমায়। হজরত আলীর কাছে আছে সেই কড়া, শুনে নবী আনাইয়া দিল খাড়া খাড়া। কেহ কয়ে তাজি আনা দোরা বলে যারে, যাহাকে চাবুক বলে কড়া বলে তারে। সে কড়াই আক্কাস মধ্য লইলেন হাতে, নবীজির পিছনেতে চলে খুশালিতে।
দেখিয়া হজরতে আলী করে হায় হায়, ওই আকাশে কেন তুমি মারো এ সময়? রোগেতে কাতর ভারী আসেন রসুল, ওপাতের কালে হইল খোদারি মকবুল। নবীজির বদলেতে মারো তুমি মরে, একে ও বদলে সাথে কড়া মারো জোরে, একে একে গুনে মারো শরীরে আমার, নবীজিকে ক্ষমা করো কসম খোদার। আবু বক্কর কেন্দ্রে বলে আকাশের তরে, সাথে কেন শত দুর্রা মারো তুমি মোরে? এ সময় নবীজিকে ক্ষমা করে দাও, ওই আকাশে মানা করে মোর মাতা খাও। এ সময় কড়া যদি মারো তুমি জোরে, না বাঁচিবে দয়াল নবী দুনিয়ার পরে। এই রূপে সকলেতে আশা বইয়ার, আকাশে নিষেধ করে হইয়া কাতুর। আকাশ না মানা শুনে কহে বসন, যে যাহা বল গো সদ লইব এখন। নবীজিকে মেরে দাবি পূর্ণ করিব, কসম খোদার মানা কারণা শুনিব। শুনিয়া রসুল কয়ে সবাকারে, আর কেন বাধা দাও আকাশের তরে? নবী কয়ে হে আকাশে মারো না আসিয়া, আপনার দাবি লও পূরণ করিয়া। আর কেন দেরি কর মারো জোর করি, একের বদলে মারো শত কড়া মরি। শুনিয়া আকাশ গেল পিঠের দিকেতে, নবীজিকে উচ্চ স্বরে কহিল পরেতে। যে সময় কড়া মোর লেগেছিল পিঠে, সিনু আমি সেবা হেতু তোমার নিকটে। পিরাহান আমার গায়ে নাছিল তখন, খালি বদনেতে সিনু শোন দিয়ে মন। তোমার গায়ের জুব্বা খোল দয়াময়, পরে কড়া মেরে দাবি পূর্ব তাহাই। শুনিয়া রসুল খোদার হাবিব কিবরিয়া, আপনার জামা খোলে ইলাহি ভাবিয়া। যে সময় জামা খোলে নবী দো জাহান, ভয়েতে কাঁপিল যত দোস্ত ইয়ার গুণ। এইবার ছেড়ে যাবে রসুলের জীবন, আকাশের হাতে আজে ঘটিবে মরণ। পিরাহান খুলিল যাবে রসুল রতন, আকাশ হাতের কড়া ফেলিল তখন। কড়া ফেলে রেখে দুই মোহর মাঝে, মোহর নবুয়ত যেন তার সমরাজি। আকাশ নয়নে যদি দেখিল মোহর, তখনই চুমিয়া লইল হইয়া কাতর। চোখে মুখে লাগাইল মোহর নবুয়াত, কান্দিয়া কান্দিয়া তবে করে জিয়ারত। নবীজির কদমেতে লুটিয়া পড়িল, জোড় হাতে কাতরেতে দাঁড়াই রহিল। বড় গুনাহগারে আমি কহেনি আক্কাস, পাপ তাপ দূর কর ওহে নবী খাস। দাসে অন্য দাসে আমি তোমার না হইব, কোন সাহসেতে আজি তোমাকে মারিব। এই রূপে আশা করেছিলাম মনেতে, মোহর নবুয়াত রত্ন দেখিব চোখেতে। হেকমত করিয়া আমি মোহর দেখিনু, জিয়ারত করে এবে সুধন্য হইনু। এখানেতে অপরাধ ক্ষমা করো তুমি, চিরকালে আপনার রেকাবদার আমি। হাসরেতে তব সাথে হইয়ে রেকাবদার, যেন যেতে পারি আমি রোজ মহাসর। কবর হইতে মরে সাথে করে লিয়া, ইলাহির কাছে যাবে দরবার লাগিয়া। বুড়াকে উপর যাবে হইয়া সুয়ার, এখানে সেখানে আমি গোলাম তোমার। তবে নবী আকাশের কহেরি বুঝায়ে, বড়ই সৌভাগ্য তোমার দেখিন ভাবিয়া। জগতে যে জন দেখে নবুয়াত আমার, দোজকের আগ হবে হারাম তাহার। পুলসিরাত পার হবে বিজলি আকার, বিনা বিচারেতে যাবে জান্নাত মাঝার। প্রথম বেহেশতে আল্লাহ তাকে পাঠাইবে, জান্নাতেরই বড় লোক সেজন হইবে। এখন এই মান থাকে আদেশ খোদার, কোরআন হাদিস মতো চলিও সদাই। এই রূপে উপদেশী দেনি আকাশে রে, প্রিয় আসাব যত ছিল হুজুরেতে। তারপরে সকলের দেনে উপদেশ, আপনা বেটিকে নবী বুঝানো বসেশ। শোনো গো ফতেমা, তুমি কথা বলি খাটি, নাহি করো গর্ব বলে মাগো রসুলের বেটি। পয়গম্বর জাদি হলে মাপ নাহি হবে, হিসাবের কালে আল্লাহ বন্দেগি চাহিবে, দাস রূপে বন্দেগি যে করে অবিরত, যাহারও বন্দেগি যেন হবে এই মতো। সব গুনাহ মাপ হবে এতে সন্দেহ নাই, জানা না মোরদানা কবু ছাড়া ছাড়ি নাই। ভালো কাম করিও গো ফতেমায় আমার, নিদানে হইবে ভালো যেন ইহা সার। ইহা বলে রসুলের জবান থামিল, উম্মতি উম্মতি বলে চুপ হয়ে গেল। গোরে অচেতন ফেরে হইলেন নবী, কমরুদ্দিন মনে বলে মিছে কেন ভাবি। তুমি কি পাইবে মন অমূল্য রতন, যার বাড়ি উঠাইল আর সে যতন। তবে নবী দয়াময় করিয়া স্মরণ, মিলাইয়া দেয় মোর পবিত্র চরণ।